উত্তর 24 পরগনা জেলার ফিটনেস ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে অভিক বসু ঠাকুর ও দীপ দাসের তত্ত্বাবধানে দাওয়াতি ইফতার পার্টি আয়োজন করা হয় নিউ ব্যারাকপুরের এপিসি কলেজের নিকট এক অনুষ্ঠান বাড়িতে। ইফতারে যোগ দেওয়া মুসলিম ভাইদের জন্য এদিন নানান ধরনের খাবারের আয়োজন করা হয় ওই ইফতার পার্টিতে। এদিনের ওই দাওয়াতি ইফতারের অন্যতম উদ্যোক্তা অভিক বসু ঠাকুর জানিয়েছেন,
আজকে অনুষ্ঠানটা একটা পবিত্র দিন, আজকে সবাই রোজা করছে, তো রোজার মাস চলছে, আজকে শেষ রোজার আগের রোজা। তো আমরা আজকে উত্তর 24 পরগনা জিম এবং ফিটনেস সেন্টার ওনার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা আজকে ইফতার পার্টি, আমরা একটা মেহফিল করেছি আজকের দিনে। আজকে অনুষ্ঠানটা একটা পবিত্র দিন, আজকে সবাই রোজা করছে, তো রোজার মাস চলছে, আজকে শেষ রোজার আগের রোজা। তো আমরা আজকে উত্তর 24 পরগনা জিম এবং ফিটনেস সেন্টার ওনার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা আজকে ইফতার পার্টি, আমরা একটা মেহফিল করেছি আজকের দিনে। জিমের তরফ থেকে ইফতার পার্টি বলতে অ্যাকচুয়ালি আমাদের যত জিম আছে সেখানে সব ধর্মাবলম্বী লোকেরা ব্যায়াম করতে আসে। আমরা কিছুদিন আগে একটা গণেশ পুজো করেছিলাম, ঠিক আছে। তো এখন আমরা আরেকটা এই ইফতার পার্টি, আমাদের এই জিমের যারা মেম্বাররা রয়েছে তাদের উদ্দেশ্যে আমরা এই ইফতার পার্টিটা অর্গানাইজ করছি।
কোন জায়গা হচ্ছে এটা?
এটা একদম সোদপুর রোডে জেডি প্যালেস ব্যাঙ্কোয়েট হল।
নামটা কি?
নাম অভিক বসু ঠাকুর।